আসসালামু আলাইকুম। নিবন্ধনের লিখিত পরীক্ষা ভাইভার ফল কবে? তো এমন একটি শিরোনাম প্রকাশ করেছে the daily campus পত্রিকা। আমরা 18তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতে প্রকাশ করতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। তবে আগামী অক্টোবর মাসের শুরুতে এ পরীক্ষার ফল প্রকাশ করার সম্ভাবনা বেশি বলে মনে করছেন সংস্থাটির কর্মকর্তা। আর লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর অক্টোবর মাস থেকেই শিক্ষক নিবন্ধনের ভাইভা পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সংস্থাটি। সোমবার 23 সেপ্টেম্বর এনটিআরসিএর কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানা গেছে। জানতে চাইলে এনটিআরসিএর নতুন সচিব M A. Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি। আমরা দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশের চেষ্টা করছি। পরীক্ষক প্রধান পরীক্ষকরা খাতা দেখা শেষে দিয়ে যাচ্ছেন। আমরা চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতেই লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করতে চাই। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল কবে? এমন একটি শিরোনাম প্রকাশ করেছে দৈনিক শিক্ষা.com। তো আমরা বিস্তারিত অংশে দেখব যে এই পত্রিকায় নতুন করে 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত রেজাল্ট প্রসঙ্গে কি বলা হয়েছে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রস্তুতির কার্যক্রম চলমান। ইতিমধ্যে প্রথম পরীক্ষকরা মূল্যায়ন শেষ করে খাতা জমা দেওয়া শুরু করেছেন। যারা দেননি তাদের রিমাইন্ডার মেসেজ পাঠানো হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব AMM Rizwanul Haque দৈনিক আমাদের বার্তাকে একথা জানান। তবে আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করার এবং সেভাবেই কাজ চলছে। এনটিআরসির এক কর্মকর্তা বলেন, শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন সম্পন্ন করতে দুইজন পরীক্ষককে 30 দিন সময় দেওয়া হয়েছে। প্রধান পরীক্ষকরা খাতা জমা দেওয়ার কাজ শুরু করেছেন, স্ক্যানিংয়ের কাজ শুরু হয়েছে। অল্প সময়ের মধ্যে ফল প্রকাশ করা যাবে বলে আশা করা যাচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে বলছে, শিক্ষক নিবন্ধনের প্রতিটি খাতা দুইজন পরীক্ষক পরীক্ষা করেন। প্রথম পরীক্ষককে 15 দিন সময় দেওয়া হয়, দ্বিতীয় পরীক্ষকও একই সময় পান। প্রথম পরীক্ষকের কাছ থেকে খাতা সংগ্রহের পর দ্বিতীয় পরীক্ষকের কাছে খাতা পাঠাতে 7 থেকে 10 দিন লাগে। এবার বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে প্রায় 1500 শিক্ষক লিখিত খাতার মূল্যায়নের দায়িত্ব পেয়েছেন। এবং এখানে যে বিষয়টার কথা বলা হয়েছে যে নিবন্ধনের রেজাল্ট কবে, সেই প্রসঙ্গে তারা বলছে খাতা স্ক্যানিং করছে, যারা খাতা দেয়নি তাদেরকে মেসেজ দেওয়া হচ্ছে যাতে দ্রুত সময়ের মধ্যে খাতাগুলো এনটিআরসির অফিসে পৌঁছে দেয়, জমা দেয় খাতাগুলো। এই প্রসেস চলছে এবং সেই সঙ্গে যে খাতাগুলো জমা দেওয়া হয়েছে অলরেডি সেগুলো স্ক্যানিংয়ের কাজ চলছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হবে। এই মাসের যদি কোনোভাবে রেজাল্ট প্রকাশ সম্ভব না হয়, সে প্রথম সপ্তাহে রেজাল্ট প্রকাশ করা হবে বলে আমরা ধারণা করছি। এরকম একটি শিরোনাম প্রকাশ করা হয়েছিল the daily campus পত্রিকায়। এখানে শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতে প্রকাশ করতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআর।